আসসালামু আলাইকুম মরহমতুল্লাহি যে কোনো জুলুমের জুলুম থেকে বাঁচিবার জন্য কোরআন এবং হাদিসের মধ্যে কি তদবির আমল এবং অজিফা রয়েছে সে বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ মেরে মোহতরাম হাজরিন জুলুম হইতে বাঁচিবার দোয়া এবং তদবির কি কোরআনের মধ্যে কোন আয়াত রয়েছে জুলুম থেকে বাঁচিবার জন্য পড়তে হবে জুলুম থেকে বাঁচিবার জন্য কোন দোয়াটা পড়তে হবে সেইটাই আজকে আপনাদেরকে জানাবো এবং শিখিয়ে দেবো ইনশাল্লাহ মেরাম মোহতারাম হাজরিন কোরআন হচ্ছে মানব জাতির জন্য একটি সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হেদায়তের নসিহা হিসেবে তো সেই জন্য মেরাম মোহতারাম হাজরিন কোরআনের মধ্যে এমন একটি সুরা রয়েছে যে সুরার একটি আয়াত রয়েছে সেই আয়াতটা যদি বেশি থেকে বেশি পরিমাণে পড়েন অবশ্যই আল্লাহ রবুল্লা আলমিন আপনার উপরে যে জুলুম হচ্ছে সেই জুলুম কাটিয়ে নেবেন ইনশাআল্লাহ সেই জুলুম থেকে আল্লাহ রব আলমিন মুক্তি দিবেন ইনশাআল্লাহ তো মেরে মোহতারাম হাজরিন আলোচনা গুরুত্বপূর্ণ সেই জন্য মনোযোগ দিয়ে শুনবেন এই এই কিতাবের মধ্যে এই আমলের যে নিয়মটা রয়েছে নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি কোনো অত্যাচারী ও দুষ্ট লোকের দেশে আবদ্ধ হইলে কোনো অত্যাচারিক কিংবা দুষ্ট লোকের দেশে আবদ্ধ হইলে এবং মুক্তির কোনো উপায় না দেখিলে নিম্নুক্ত আয়াত বেশি বেশি পরিমাণে পড়িবে ও আল্লাহর দরবারে মুক্তির জন্য দোয়া করিবে ইনশাআল্লাহ আল্লাহ সেই সুরার নাম হচ্ছে সুরা নিসা আয়াত নাম্বার পঁচাত্তর সেই আয়াতটা হচ্ছে এই যে বিসমিল্লাহ রহমান রহিম রব্বানা আখরি যে না মিনহা দিহিল আহলুহা তিল মিয়া লোহা অজাল্ল ন মিল্লা দু কাওয়ালিয়া উ অজাল ন মিল্লা দু কেন সি র তো এই আয়তটা আমরা বেশি বেশি পড়বো অবশ্যই এরপর দেখবেন যে আল্লাহ রব্লা আলা মিনের কারিশমা আপনার উপরে কিভাবে। নাজিল হয় মেরা মোখারাম হাজিরিন কীভাবে অন্যায় অত্যাচারী জুলুম হইতে কিভাবে আপনি আল্লাহ রবুল আলমিন আপনাকে বাঁচিয়ে রাখেন তো সেই জন্যই আমরা এই আমলটা বেশি বেশি করব। এবং কি এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রত্যেক প্রতিনিয়ত আপনাদের ক্ষেদমতে তুলে ধরছি আমাদের ছোট্ট এই চ্যানেলের মাধ্যমে সেই জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের দীর্ঘায়ু কামনা করছি আপনাদের প্রত্যেকের মনে মনের মেক আশাগুলো আল্লাহ রব্বুল আলমিন কবুলার মঞ্জুর করুক আপনাদের রিজিকের মধ্যে ভরপুর বারকাত দান করুক আল্লাহ রবুল আলমিন আপনাকে এবং আমাকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুলার মঞ্জুর করুক আপনার সমস্ত সমস্যা সমাধান করে দিক